আমাদের আজকে প্লেয়ারের সংখ্যা কম, সবাই কাজে ব্যস্ত আছে। তো এই সুযোগে আসলে আমাদের সিঙ্গেল চ্যালেঞ্জিং খেলাগুলো হয়ে মানে হয় না আর কি। অনেক প্লেয়ার থাকে তো, যার কারণে সিঙ্গেল চ্যালেঞ্জিং খেলাগুলো হয় না। তো আমরা আজকে একটু আনকমন খেলা খেলবো, মানে হিটটা একটু আনকমন টাইপের খেলবো এবং চ্যালেঞ্জিং খেলার মধ্যে আজকে যারা অংশগ্রহণ করবে, আমার বাম সাইডে আছে ভাইরাল সোহেল এবং আমাদের ডাইন সাইডে আছে নন ভাইরাল শামীম। তো আজকে হিটটা হবে চারজনের যেভাবে হিটটা করা হয় সেইভাবেই হিট হবে চারটা। চার হিটের ভিতরে সর্বোচ্চ পয়েন্ট যে আগায় থাকবে সে আমাদের আজকে চ্যালেঞ্জিংয়ের বিজয়ী হবে। তবে এই খেলাটা টোটালি আনকমন, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো না লাগে আপনারা মন্তব্য করবেন। আর একটা কথা না বললেই নয়, অনেকেই দর্শক যারা ভাইয়েরা আছেন অনেকেই বলেন যে আমরা আসলে বিট দিয়ে খেলি। এখানে একটা কথা বলে রাখি, আমাদের এই ক্যারাম বোর্ডের পকেটগুলি খুবই ছোট এবং আমাদের এটা কমার্শিয়াল বোর্ড না, আমাদের এই বোর্ডটা কমার্শিয়াল না, এটা টোটালি আমাদের নিজস্ব জন্য তৈরি করা হয়েছে। যেন খেলার ভিতরে একটু কন্টেস্ট থাকে, মানে মারলেই গুটি যাবে এরকমের বোর্ড আমরা আনি নাই। তো আশা করি আপনারা উপভোগ করেন এবং আপনারা আশা করি মন্তব্য করবেন যে আমাদের খেলা কেমন। হিট করে ফেললো, এটাই আনকমন হিট, যেটা আমি বলতেছিলাম যে আপনাদের আমরা যে সিঙ্গেল সাধারণত যেটা খেলে সবাই, সেটা আমরা আজকে খেললাম না। ইতিহাসে মনে হয় আমরাই প্রথম যে এই হিট করলো। মিস হয়ে গেল, স্ট্রাইক চলে যাবে শামীমের কাছে। সুন্দর সুন্দর সুন্দর, চমৎকারভাবে রেডটাও গেল, রেডটা কভার হয়ে গেল। দুর্দান্ত পারফরমেন্স দেখালো আমাদের শামীম। এখন স্ট্রাইক চলে আসবে সোহেলের কাছে। নাইস শট, কিন্তু গুটি মিস হয়ে গেছে। সুন্দর, ও শট মিস, সুন্দর, নাইস শট শট।
What is shot, what a nice, what a nice, দুর্দান্ত দুর্দান্ত। মিস। আমরা দেখতেছি পয়েন্ট পাওয়ার কথা ছিল আসলে কালো, সেখানে মনে হচ্ছে মিস হয়ে গেল। এখন ওকে পায়, সুন্দর। ও নাইস শট। কত পয়েন্ট? 7, 7। এবার আমাদের দ্বিতীয় হিট করবে শামীম, তার জন্য প্রস্তুত নিচ্ছে। গুটি কি গেছে হিটে? যায় নাই। এটা আসলে খুবই দুঃখজনক যে এইভাবে সাধারণ হিটে যদি গুটি না যায় তাহলে খুবই দুঃখজনক। যা হোক, দেখা যাক, স্ট্রাইক সোহেলের কাছে আছে। হিট নম্বর এটা দ্বিতীয় চলতেছে, 4টা হিটের খেলা হবে। সুন্দর, মিস হয়ে গেল, রেড কাভার হয় না, রেডটা উঠবে।
রেড কাভার হয়েছে, রেড কাভার হয়েছে।
রেড কাভার হয়েছে? রেড কাভার হয় নাই, রেড কাভার হয় নাই, হয় নাই, হয় নাই। ঠিক আছে, যাক, ওর খেয়াল নাই। চমৎকার, ও নাইস, দুর্দান্ত একটা শট মারছিল কিন্তু গুটি যায় নাই, মিস হয়ে গেছে।
ভাইরাল খেলোয়াড়।
ভাইরাল খেলোয়াড়,
ভাইরাল খেলোয়াড় একটু ভুল খেলছে।
মিস,
শান্ত শান্ত।
না, ব্যাটে বলে মিলে নাই, না,
না না।
miss. Oh nice nice,
Wow,
what a shot, what a shot,
wow,
oh oh what a shot. কত পয়েন্ট?
সাত না।
7 আর 7 14, 14 বাই নীল। যদি দেখি এটা 3 নম্বর হিট, এই 3 নম্বর হিটে যদি সোহেল কোনো পয়েন্ট তার আয়ত্ত নিতে না পারে, তাহলে আমরা এখানে ডিক্লেয়ার হিসাবে শামীম বিজয়ী হয়ে যাবে। 4 নম্বর হিট আর খেলার প্রয়োজন হবে না। তো এই হিটটা খুবই গুরুত্বপূর্ণ একটা হিট সোহেলের জন্য,
গেম বাঁচানো হিট এটা।
অবশ্যই গেম বাঁচানোর হিট। শামীমের হাতে স্ট্রাইক, হ্যাঁ এক পাইলেও থাকে চান্স, কারণ কি লেখা যদি সে হিটে 14 13 নিতে পারে তাও তো সমান সমান হয়, 14 নিলেও মানে সম্ভাবনা থাকে জিতে যাওয়ার, এনা সম্ভাবনা থাকে আর কি।
এক পাইলেও চান্স থাকবে, নাহলে কোনো চান্স নেই। পয়েন্ট থাকতে হবে, খেলা টিকে থাকতে হলে পয়েন্ট থাকতে হবে।
মানে এই খেলায় তারে অন্তত এই হিটে অন্তত তারে 1 পয়েন্ট হলে তারে নিতেই হবে, আর না হলে ডিক্লিয়ার, আর 4 নম্বর হিট খেলা লাগবে না, এই 3 হিটেই শামীম বিজয়ী হয়ে যাবে।
চাপ না না
ও
ও।
কাছে মাসে কাছে
ও বুঝছি।
চমৎকার। আমরা হয়তোবা আপাতত দেখতে পাচ্ছি যে সোহেল পয়েন্ট পাবে। এখন দেখা যাক খেলার রেজাল্ট কি দাঁড়ায়। সুন্দর সুন্দর, নাইস। থার্ড খেলার চেষ্টা কিন্তু না, ভুল মেরে থার্ড আসলে জায়গা মতন স্ট্রাইক না বসাই মারছে। ও রেডটা কাছে নিয়ে আসলো, এখানে খুবই মিস মিস মিস, এবং আমরা মনে হচ্ছে বিজয়ী শামীমকেই দেখতে পাবো। না, ব্যাক করলো, ব্যাক করলো। দেখা যাক, খেলা এখনো আছে। সুন্দর, ও নো মিস। এবার দেখা যাক শামীম কি করে। আবারও মিস, আবারও মিস, প্রেশারে মনে হয় মিস হয়ে গেছে। রেড খাইলো, সোহেলের কাছে দুটোই মিস, ইজি আছে, দেখা যাক কি করে। মিস হয়ে গেল, আহা মিস হয়ে গেল। রেড উঠবে,
যত আসছে আমার নাম।
একটা রেড দুইবার মারলো, তিনবারের মাথায় কি সে পারবে? সুন্দর, এবং 21 পয়েন্ট পেয়ে শামীম, 21 শামীম, সোহেল নীল। কষ্ট পায় এসে বেরোয় চলে যাচ্ছে।